মাত্র এক দশকে বাংলাদেশে প্রবেশ করেছে এক ডিজিটাল বিপ্লবে। প্রায় বারো কোটি ইন্টারনেট ব্যবহারকারীর এই দেশে প্রতি হাতেই এখন স্মার্টফোন। কিন্তু এই অভূতপূর্ণ সংযোগ কি আমাদের সমাজকে নীরবে এক নতুন সংকটে ফেলেছে? আমাদের সামাজিক মূল্যবোধ, পারিবারিক কাঠামো এবং জীবনের লক্ষ্য সবকিছুই বদলে দিচ্ছে এই ডিজিটাল স্রোত। আজ আমরা কথা বলবো এমন এক গোপন আসক্তি নিয়ে যা আমাদের রক্ষণশীল সমাজে ট্যাবু হলেও এর বিস্তার ভয়াবহ। এটি আমাদের সমাজের তরুণদের মস্তিষ্ককে কিভাবে পুনর্গঠিত করছে তা উন্মোচন করবে এই ডিজিটাল ফাঁদ। এই আসক্তির মূল কারণ বৈদেশিক, তবে এর প্রভাব আমাদের মতো সমাজে তীব্রতর। দ্রুত নগরায়ন এবং সামাজিক চাপ থেকে মুক্তি পেতে তরুণরা যখন স্ক্রিনে আশ্রয় নেয়, তখন উচ্চ উদ্দীপক কন্টেন্ট তাদের মস্তিষ্ককে পুরস্কার কেন্দ্রকে রিওয়ার্ড সেন্টারে দ্রুত সক্রিয় করে। আমাদের মস্তিষ্কের ডোপামিন নামক এক তীব্র আনন্দের রাসায়নিকের ধারা উদ্দীপিত হয়। বারবার এই ধরনের কন্টেন্ট দেখলে মস্তিষ্ক এমনভাবে অভ্যস্ত হয় যে স্বাভাবিক জীবনের আনন্দ বা সম্পর্ক আর যথেষ্ট মনে হয় না। একেই বলে স্নায়ুগত অভিযোজন। ডোপামিনের এই হাই পেতে মস্তিষ্ক তখন ক্রমাগত আরও চরম বা ভিন্ন কিছু দাবি করতে থাকে। এই প্রতিক্রিয়ার আসল ব্যক্তির মন ও শরীর উভয়ই ক্ষতিগ্রস্ত হয়। বাংলাদেশে যেখানে পারিবারিক ও সামাজিক বন্ধন অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেখানে এই আসক্তি সম্পর্কের মূল ভেঙে দিচ্ছে। অনলাইনে দেখা অবাস্তব এবং প্রায়শই চরম কন্টেন্ট বাস্তব জীবনের অন্তরঙ্গতা নিয়ে অবাস্তব প্রত্যাশা তৈরি করে। বিশেষজ্ঞ মনোরোগ চিকিৎসকরা বলছেন, ঢাকা ও অন্যান্য শহরাঞ্চলে তরুণদের মধ্যে পর্নজনিত সমস্যা যেমন পারফরমেন্স অ্যাংজাইটি বাড়ছে। এই আসক্তি একটি মনস্তাত্ত্বিক অবস্থা তৈরি করে, যেখানে বাস্তব সঙ্গীর সাথে সংযোগ স্থাপনের ক্ষমতা বা আগ্রহ কমে যায়। সমাজে যৌন শিক্ষা নিয়ে পর্যাপ্ত আলোচনার অভাবে তরুণরা ভুল তথ্যের উপর নির্ভর করে একাকী এবং অপরাধ বোধের শিকার হচ্ছে। ভাবুন, আপনি কেবল মশলাদার ফাস্টফুডই অভ্যস্ত, তখন ঘরের তৈরি সাধারণ অথচ পুষ্টিকর খাবার আপনার কাছে পানসে লাগবে। ঠিক তেমনি উচ্চ ডিজিটাল উদ্দীপনায় অভ্যস্ত মস্তিষ্ক ভালোবাসার স্বাভাবিক ও পুষ্টিকর সংযোগকে আকর্ষণীয় মনে করে না। প্রথম আলোর মতে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞানীরা মনে করেন, রক্ষণশীল সমাজে পর্নোগ্রাফির সহজলভ্যতা একদিকে অপরাধবোধ বাড়াচ্ছে, অন্যদিকে তরুণদের মধ্যে বাস্তব সামাজিক দক্ষতা কমে যাওয়ায় তারা আরও বেশি অনলাইনের জগতে আশ্রয় নিচ্ছে।
মনোরোগ বিশেষজ্ঞদের মতে, আসক্তি থেকে দূরে থাকার জন্য কেবল ইচ্ছাশক্তিই যথেষ্ট নয়, বরং প্রয়োজন মস্তিষ্কের পুরস্কার প্রতিক্রিয়াকে ভিন্ন খাতে প্রবাহিত করা। একজন প্রধান ক্লিনিক্যাল সাইকোলজিস্ট সতর্ক করেন, বলেন, আমরা দেখছি অনেক তরুণ নিজেকে একজন ব্যর্থ বা দুর্বল মানুষ হিসেবে চিহ্নিত করেছে, যা তাদের জীবনে অন্যান্য ক্ষেত্রেও নেতিবাচক প্রভাব ফেলেছে। এই সমস্যা এখন ব্যক্তিগত নয়, এটি একটি বৃহত্তর সামাজিক কাঠামো এবং মানসিক স্বাস্থ্যের চ্যালেঞ্জ। যেমন অস্থায়ীভাবে বিরত থাকা, যেমন কোনো মাসের চ্যালেঞ্জ, এই ধরনের স্থায়ী সমাধান নয়। কারণ যখন আপনি কেবল না করতে মনোযোগ দেন, তখন আপনার ওই বিষয়টা চিন্তা আরও বেশি আচ্ছন্ন থাকে। এই অভ্যাস থেকে দীর্ঘমেয়াদী মুক্তির জন্য প্রয়োজনে জীবনে তিনটি মৌলিক পরিবর্তন দরকার। এক, উদ্দেশ্য খুঁজে নেওয়া। আসক্তির মূলে থাকা একগুঁয়েমি, উদ্দেশ্যহীনতা এবং একাকিত্বকে চিহ্নিত করুন। আপনার সময় এবং শক্তিকে উচ্চ লক্ষ্য অর্জনে লাগান। তা হতে পারে একটি নতুন দক্ষতা শেখা, ব্যবসায়িক উদ্যোগ বা সামাজিক কাজ। দুই, শক্তিশালী অভ্যাসের পথে শক্তি চালানো। আসক্তি ছাড়ার পর যে বিশাল সময় ও মানসিক শক্তি মুক্ত হবে, তা অবিলম্বে গঠনমূলক কাজে ব্যয় করুন। প্রতিদিন ব্যায়াম করুন, বই পড়ুন বা মানুষের সাথে মিশুন। তিন, আপনার পরিচয় পরিবর্তন। সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার আত্মার পরিচয় বদলে ফেলুন। নিজেকে আসক্ত হিসেবে না দেখে নিজেকে বলুন, আমি আমার মন এবং ইচ্ছার প্রভু। আপনার ছোট ছোট ইতিবাচক কাজগুলো এই নতুন আত্মপরিচয়কে প্রতিদিন শক্তিশালী করবে। এই ফাঁদ থেকে বেরিয়ে আসা কঠিন হতে পারে, কিন্তু এই পরিপূর্ণ ও উদ্দেশ্যময় জীবন আপনার অপেক্ষা রয়েছে। আপনার মন, আপনার পরিবার এবং আপনার ভবিষ্যৎ সবকিছুই আপনার সচেতন পছন্দের উপর নির্ভরশীল। চিন্তা করার জন্য প্রশ্নগুলো নিয়ে যান। আপনার জীবনের কোন শূন্যতাকে পূরণ করতে আপনি বারবার স্ক্রিনের দিকে ঝুঁকছেন? আপনার নতুন পরিচয় কী হবে এবং সেই পরিচয়কে বাস্তবায়ন করতে কাল সকাল থেকে আপনি কোনো নতুন কাজে হাত দেবেন কি না?